২১তম বর্ষের শ্যামনগর বইমেলার শুভ সূচনা করলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক প্রশান্ত কুমার মারিক।
আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের সেই বেলুন উড়ে গেল, উদ্বোধনী অনুষ্ঠান। হয়ে গেল। অসংখ্য শুভেচ্ছা, নানা প্রতিকূলতা প্রতিবন্ধকতাকে জয় করে ২১তম বর্ষে শ্যামনগর বইমেলা।
শুক্রবার রাতে ২১তম বর্ষের শ্যামনগর বইমেলার শুভ সূচনা করেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক প্রশান্ত কুমার মারিক। শ্যামনগর বটতলা সুভাষ সংঘ এবং শ্যামনগর আতপুর সচেতন নাগরিক মঞ্চের যৌথ উদ্যোগে আয়োজিত বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন ভাটপাড়া পুরসভার সিআইসি হিমাংশু সরকার, ভাটপাড়া পুরসভার ২২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রিয়া আচার্য সহ বিশিষ্টজনেরা। ১৭টি বইয়ের স্টল সহ মোট ৩০টি স্টল নিয়ে শুরু হয়েছে এবারের শ্যামনগর বইমেলা। চলবে আগামী ২রা জানুয়ারি পর্যন্ত। বইমেলা কমিটির সম্পাদক সীমান্ত মিত্র বলেন, শ্যামনগর অঞ্চলে বই পড়ার আগ্রহ আছে বলেই বইমেলা গুটি গুটি পায়ে ২১তম বর্ষে পদার্পণ করেছে। নতুন প্রজন্মকে স্মার্টফোন ছেড়ে বই পড়ার প্রতি আগ্রহ বাড়ানোর তিনি পরামর্শ দিলেন।
আমাদের এখানে ২১ বছর, এবার আমাদের শ্যামনগর বইমেলা ২১ বছরে পদার্পণ করলো। ২১ বছর ধরে গুটি গুটি পায়ে এগিয়ে আমরা আজকে এই জায়গায় এসেছি। এবছর আমাদের টোটাল বইয়ের স্টল আছে ১৭টি। এছাড়াও আরও দুটি বইয়ের স্টল আছে কিন্তু ইন্ডিভিজুয়াল। তাছাড়া আরও ১১টি আছে বিভিন্ন ধরনের স্টল। সব স্টল নিয়ে মোট ৩০টি স্টল এবছর আমাদের বইমেলায় আছে। যারা এসছেন বইমেলায়, তাদের সকলকে আপনাদের এই বিশেষ প্রচার মাধ্যমের মাধ্যমে আমরা অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
শ্যামনগর একটা প্রাচীন শহর, এখানে বইমেলায় কেমন সাড়া পান, কেমন মানুষের
হ্যাঁ, মানুষের উন্মাদনা থাকে বলেই আমরা এত বছর ধরে করে আসতে পেরেছি। এবং এটা আপনারা মানে আমাদের বলতে কোনো দ্বিধা নেই, এটা একদম অ্যাপলিটিক্যাল একটা সংগঠন এখানে হয়। একদম কোনো রকমের মানে আমরা একদম শুধুমাত্র সংস্কৃতিকে বেস করে, সংস্কৃতিকে ধরেই আমরা আঁকড়ে ওঠার চেষ্টা করছি। আমাদের মানুষের আশীর্বাদ আমাদের পাথেয় এবং সংস্কৃতি চেতনা সম্পন্ন মানুষের সক্রিয় সহযোগিতা আমাদের পাথেয়। এটা চলবে আগামী ২রা জানুয়ারি অবধি। এটা ওই আজকে থেকে শুরু হলো, আগামী ২রা জানুয়ারি অবধি, এই ৭ দিন ধরেই আমরা করি।